কেমনে করে খাইতেছিলেন যা দেখছেন? দেখছো? কেমনে কেমনে মারামারি ধরাধরি করে। আর একা থাকতে থাকতে বোরিং হয়ে গেছে। এখন ওর লগে একজন সঙ্গী চাই। এটা তো মেয়ে বিড়াল, তাই নিশ্চয়ই ওর গার্ল বয়ফ্রেন্ড চাই। তাই কারো কাছে যদি ওর বয়ফ্রেন্ড থাকে ওর মতো, তাহলে প্লিজ জানায়ও, আমরা ওর জন্য বর খুঁজছি, ওকে বিয়ে দিয়ে দেব। ও আমাদেরকে অনেক জ্বালায়, আমাদের ঘরে সব মাল সামানা ভেঙে দেয়। এই যে দেখেছেন, একটু আগে শুকিয়েছে তার টার সব কিছু ছিঁড়ে দিছে।